মে মাসের 29 তারিখে আমাদের এখানে উপজেলা পরিষদ নির্বাচন হয়, সেই নির্বাচনে গিয়েছিলাম আমরা ভোট দিতে।
আমরা ভোট দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আসো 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 আসো
হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভিডিও আমার একটা ব্লগ করা দরকার না?
ভোট দিতে যেয়ে কেমন অভিজ্ঞতা হলো, কি করলাম, আপনারা কাকে ভোট দিয়েছেন, কে জিতলো, অবশ্যই আমাকে কমেন্ট করবেন।
ওঠো।
আর আমরা কি করলাম সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
চলেন রওনা দিই আমরা।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা বাসা থেকে বের হলাম। বের হওয়ার পর আমরা ভ্যান নিলাম। ভ্যানে আমি, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে রওনা দিলাম। আমার হাজবেন্ডের কাছে কোনো টাকা ছিল না, কি করা, দোকানপাট মোটামুটি সব বন্ধ ছিল, একটা বিকাশের দোকান খোলা ছিল। দেন সেখান থেকে আমার হাজবেন্ড টাকা তুলল। এত পরিমাণ গরম ছিল, আমি প্রচণ্ড পরিমাণে ঘামতেছিলাম বলার মতো না। এরপর হচ্ছে আমরা আমাদের বাসার পাশেই হচ্ছে আপনার প্রাইমারি স্কুল, সেখানে ভোট দিতে হবে, আমরা সেদিকে চলে গেলাম। এর আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, that's why রাস্তা দেখিয়ে বুঝতে পারছেন যে কাদা উঠে গিয়েছে রাস্তায়, ভাঙ্গা রাস্তাগুলোতে কাদা উঠে গেছে। মানে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি, চারিপাশে পোস্টারে ভরপুর কলস, আনারস, মোটর সাইকেল। এরপর আমরা টুক টুক করে আমাদের লক্ষ্যে পৌঁছে গেলাম। ভোট কেন্দ্রের কাছাকাছি চলে আসছি আমরা। আশেপাশে বেশ লোকজন দেখা যাচ্ছে। এই যে আমরা ভোট কেন্দ্র, এখানে হচ্ছে ভোট দেওয়া হবে। এই দেখেন, আমরা যা ভ্যান থেকে নামার পর হচ্ছে আপনার লোকজনে ভরপুর, ভ্যানের ভাড়া টাড়া দিয়ে দোয়ার পাপা ভ্যানটাকে রাখতে চাচ্ছিল, তো আমি আবার ছেড়ে দিলাম, কিন্তু ছেড়ে দিয়ে আবার বিপদে পড়ছিলাম, পাওয়া যাচ্ছিল না। আমার শাশুড়ি আর আমার মেয়ে ভোট কেন্দ্রে ঢুকে গিয়েছে। ও মজার বিষয় হচ্ছে আমি এখানকার ভোটার না, আমি হচ্ছে আমার বাবার বাসার এলাকার ভোটার। তো এক মহিলা সিট টিট খুঁজে পাচ্ছিল না, আমার হাজবেন্ড আবার সফটওয়্যার দিয়ে এটা রেডি করছিল, ও সেই সফটওয়্যারটা অ্যাপ্লাই করে তারপরে তার ভোট কেন্দ্রটা বলে দিচ্ছিল। উনি এখানকার ভোটার ছিল না, পাশে একটা স্কুলের ভোটার ছিল। ওনাকে বলে দেওয়ার পরে উনি সেখানে চলে গেল। এই তো এই আমার হাজবেন্ড সে সফটওয়্যারটা বের করতেছে, ও নিজে রেডি করছিল এটা। সবাই আর কি এখানকার যারা ছিল ওই সফটওয়্যারটাই হচ্ছে ফলো করে আপনার হচ্ছে ভোটের যে ডেটাগুলো, নাম্বারগুলো সেগুলো দিচ্ছিল। দেন হচ্ছে আমরা একটু ওয়েট করতেছিলাম আমার হাজবেন্ড, আমার শাশুড়ি আর হচ্ছে মেয়ে আসার জন্য। আর আসার পরে আমরা একটা ভ্যানে করে, আমার হাজবেন্ডের ভোট কেন্দ্র ছিল অন্য জায়গায়, আমরা সেখানে চলে গেলাম। সেখানের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। আর একটা ভ্যান নিয়ে নিয়েছি, ভ্যানই পাচ্ছিলাম। সেখানে উদ্দেশ্যে যে এই যে মামা পৌঁছে গেছে আর একটা স্কুলে, মামা দাঁড়ায় আছে, আমাদেরকে ঢুকতে দেবে না, কারণ এটা পুরুষ ভোট কেন্দ্র ছিল। পরে আমার হাজবেন্ড গেল সেখানে। কিন্তু সবচেয়ে মজার কাণ্ড হইলো, আমার হাজবেন্ডের ওই ভোট কেন্দ্রে হচ্ছে সিট ছিল না, তার আবার পুরাতন ভোট কেন্দ্রে আসতে হইলো। পরে আমরা আবার ব্যাক করলাম। আসার পরে এই যে আমার হাজবেন্ড আর আমার মেয়ে ভিতরে ঢুকতে দিচ্ছিল না, তো আমি বাইরে থেকে কোনো রকম ভিডিও নিচ্ছিলাম একটু। ওরা ওই যে ভোট কেন্দ্রে ঢুকে গেল, দেখতে পাচ্ছেন ওই যে ঢুকে যাচ্ছে।
এরপর যে ওরা ভোট দিয়ে সঙ্গে সঙ্গে বের হয়ে আসলো যে ভোট দেওয়া শেষ, দুইজন হাঁটতে হাঁটতে চলে আসতেছে। হ্যাঁ, এসে আমার মেয়ে তো খুব খুশি, দোহা মারাত্মক খুশি, ও ভোট দিয়েছে, ওর হাতে সেই লাগাই নিয়ে আসছে, দেখে খুবই খুশি হয়ে গেছে যে মা আমিও ভোট দিয়েছি, সেই লাফালাফি শুরু করছিল। দাদি বলতেছিল, ও যখন দাদির সাথে গেছে সে দেখা দিয়েছে দাদি এটা দাও ওটা দাও ওটা করো। পর হচ্ছে আমাদের ভোট দেওয়া শেষ। তারপর আমরা আবার ওই পরে যে ভ্যানটা নিছিলাম ওটা আমরা ছাড়িনি, ওই ভ্যানটায় উঠে হচ্ছে আমরা হচ্ছে আমাদের দেবরের একটা রেস্টুরেন্ট আছে, ও নতুন খুলছে, রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম। রেস্টুরেন্টটা খুব ভালো, আপনারা কেউ যদি যেতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি লোকেশনটা বলে দেবো, পাশেই আছে। পরে আমরা এই ভিতর দিয়ে যাচ্ছিলাম তো সেজন্য অনেক ধান গাছ টাছ ছিল, মাঠ টাঠ ছিল, খুব ভালো লাগতেছিল। আর বিকাল হয়ে আসছিল, আমরা আপনার দুপুরের পরে মানে 3টার দিকে বের হয়েছিলাম, সেটা তো বলতে ভুলেই গেছি। বাতাস হচ্ছিল, তারপর আমরা খুব ঘামতেছিলাম। আমরা ওই যে আইসে ভোট থাকাতে আমরা না গাড়িটা বের করতে পারি না। আমাদের এই যে আমরা রেস্টুরেন্টে চলে আসছি, আসার পর হচ্ছে ওইখানে বেশি সময় ছিলাম না, আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করলে আইসক্রিম আর একটু কি যেন খাইলাম, না আইসক্রিমই খাইছিলাম আর কিছু খাইনি। তারপরে আমরা আবার হচ্ছে ব্যাক করছি, মেন রোড দিয়ে আসতেছে। এরপরে একদম ফাঁকা মেন রোড, আজকে নির্বাচন তো টোটালি গাড়ি ঘোড়া বন্ধ ছিল। আমরা বললাম না ভ্যানে গেলাম, এর জন্য গাড়ি বের করতে পারিনি আমরা। তারপর মেন রোড দিয়ে এসে আমাদের বাসার পাশে এখানে একটা মোড় আছে, ওই মোড়ে গেলাম আমরা, যে একটু চা খাইলাম। আমরা আরো বকাবকি করতেছিলাম, আমার দেবরের দোকান থেকে তাড়াতাড়ি নিয়ে আসছে, আমরা কিছু খেতে পারিনি। পরে হচ্ছে আমরা চা খাইলাম, এই যে আর হচ্ছে আমি আর আলামিন চা খাইলাম, আর হচ্ছে দুহা আর ওর দাদি হচ্ছে আপনার জুস খাইলো। ও আচ্ছা, ভোটে দিচ্ছিল হচ্ছে মোটর সাইকেল। এই তো আজকে এই পর্যন্ত, এরপর আমরা চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।